হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা যখন কাউকে জিজ্ঞেস করি কেমন আছেন, সবাই বলে খুব ভালো আছি। এক ব্যক্তিকে এরকম বলার পরে সে বলছে আমি খুব ভালো আছি। তারপর বলছে কোথায় যাচ্ছেন? বলছে আমি হাসপাতালে যাচ্ছি। কেন? না, আমার একজন রুগী আছে হাসপাতালে। আমরা যারা প্রচার করি, আমরা মানুষকে দেখি, মানুষ আসলে দুঃখী নেই। সুখের সময় কেউ কৃষ্ণকে ডাকে না। একজন হিন্দি ভাষী কবি বলেছেন, দুঃখ সে হরি ভজে সুখ সে ভজে কই, সুখ সে হরি ভজে আগার দুঃখ কেসে হই। সুখের সময় যদি কেউ হরিভজন করে তাহলে তার দুঃখই আসবে না। কিন্তু মানুষ সুখ এবং দুঃখ বুঝতেই পারে না। প্রকৃতপক্ষে কতটুকু আনন্দে আমরা আছি সেটার বাস্তবতা কি, সেটা আমাদের উপলব্ধি করা দরকার। সুখ বলতে srila prabhupada বলেছেন এ জগৎটি সুখের জায়গা নয়, কারণ এখানে কেউ সুখী হতে পারে না। সুখ এখানে দেয়াই হয়নি। যে বিষয়টি এখানে দেওয়া হয়েছে সেটি হচ্ছে দুঃখ থেকে সাময়িকভাবে কিছুক্ষণ মুক্ত থাকে। ঠিক যেমন কোনো একটি ব্যক্তিকে পানির নিচে ডুবিয়ে রাখলে সে কোনো শ্বাস প্রশ্বাস নিতে পারে না, আর যখন একটু উঠে শ্বাস নেয় ভাবে হাহ কত শান্তি, কিন্তু আসলে এটা শান্তি না, এটা তার স্বাভাবিক অবস্থা। পানির নিচে থাকাটা অস্বাভাবিক, আর স্বাভাবিক অবস্থার উপরে হচ্ছে সুখ আনন্দ, তাই না? সুখ হচ্ছে সাময়িক দুঃখ থেকে নিস্তার। এবং আমরা যাকেই বলি কেমন আছেন, ভালো আছি, কেমন আছেন, ভালো আছি, কিন্তু আমরা মূর্খের মতো বলি ভালো আছি। আমরা ভালো থাকতে পারি না। কৃষ্ণ বলেছেন দুঃখালয়ম অশাশ্বতম, দুঃখের ঘরে উনি আমাদেরকে পাঠিয়েছেন। তাহলে এই দুঃখের ঘরে আমরা কি করে সুখ পেতে পারি? এটা কমন সেন্স আমাদের থাকা দরকার। সুতরাং প্রত্যেকটি ব্যক্তির এটা উপলব্ধি করা উচিত এবং এই দুঃখের জগতে কি কারণে এসেছি সেই কারণটিকে ফোকাস করা উচিত। আপনারা হয়তো ভাবছেন যে আমি তো ভালো আছি, আমাকে কেন এই ব্যক্তিটি বলছে আমি দুঃখে আছি। আপনি দেখুন, আপনি না চাইলেও আপনার মন খারাপ হচ্ছে, অন্যের প্রতি আপনার ক্রোধ উঠছে, কারোর প্রতি আপনার হিংসা হচ্ছে, আপনার রোগ হচ্ছে, আপনার চুল দাড়ি পেকে যাচ্ছে, আপনার বিভিন্ন রকম রোগ পীড়া হচ্ছে, আপনার সৌন্দর্য নষ্ট হচ্ছে, আপনি বুড়ো হচ্ছেন, আপনি মারা যাবেন। তাহলে এতগুলো সমস্যা, আপনি না চাইলেও আপনার গরম লাগছে, ঝড় তুফান হচ্ছে, মশা আপনাকে কামড়াচ্ছে, মোবাইলটি, নতুন মোবাইলটি ছিনতাইকারী নিয়ে গেছে। এই জগতে গীতায় কৃষ্ণ তিন ধরনের দুঃখের কথা বলেছেন, আধ্যাত্মিক, আদি ভৌতিক এবং আদি দৈবিক।
আধ্যাত্মিক দুঃখটি হচ্ছে নিজের শরীর থেকে যেটি হয় এবং মন থেকে যেটি হয়। শরীরে এবং মনে থেকে উৎপন্ন যে সকল দুঃখ, সেগুলোকে আধ্যাত্মিক দুঃখ বলা হয়। মনের দুঃখ অনেক বড় দুঃখ, তাই না? আর কার মন দুঃখে নাই বলেন? এই পৃথিবীর কেউ বলতে পারবে না যে আমার মন সুখে আছে। একজন বিজ্ঞানী অস্ট্রেলিয়ার, তার বয়স একশো চার হয়ে গিয়েছিল এবং সে ইচ্ছা মৃত্যু নিয়েছে সুইজারল্যান্ডে গিয়ে, কারণ অস্ট্রেলিয়াতে এই সিস্টেমটা ছিল না। সে বলছে যে আমি বেঁচে থেকে আর কি আনন্দ করবো, আর ভাল লাগছে না লাইফটা আমার, মরে যেতে ইচ্ছা করছে। এমনকি মরার যে ইচ্ছাটা, মরা, সেটাও আপনার হাতে নাই কিন্তু, কারণ আপনি মরতে পারেন না। কষ্ট করবেন বৃদ্ধ বয়সে, আমরা দেখি পাঁচ বছর দশ বছর পর্যন্ত বিছানায় শুয়ে থাকে মানুষ, কিন্তু মরতে পারে না। তো ওই সুইজারল্যান্ডেই এটি একমাত্র হয়েছে যে ডাক্তারদের সহযোগিতায় স্বইচ্ছায় মৃত্যুবরণ করা। সারা পৃথিবীতে কোথাও এটি নেই। ভালোই লেগেছে ব্যাপারটি। তো এ আমরা দেখতে পাই যে জড় সুখ ভোগের মধ্যে মানুষ সুখ ভোগ করতে করতে অতিষ্ঠ হয়ে, এতটাই সুখ নেই। কারণ আপনি ভাবছেন আমি রসগোল্লা পছন্দ করি, তো রসগোল্লা খেলে মনে হয় আমার একটু সুখ হবে। কয় কেজি রসগোল্লা আপনি খেতে পারবেন? পাঁচ কেজি? অসম্ভব। পাঁচটি খেতে পারেন, দশটি খেতে পারেন কিনা, পনেরোটি বিশটি, এক কেজি দুই কেজি খেলে আপনার পেটে অসুখ হয়ে যাবে। ঠিক এইভাবে আপনি কখনোই সুখী হতে পারেন না। আপনি ভাবছেন যে ওই ব্যক্তিটিকে আমি পেলে, আমার খুব প্রিয় একটি মানুষ, তাকে পেলে আমি খুশি হব। তাকে আপনি পেলেন, খুশি হলেন, এমন একটি অসুখ হয়েছে আপনার প্রিয় মানুষটির, সারা জীবন তাকে টানতে হবে। এখন আপনি যাকে কাছে এনেছিলেন সে আপনাকে সুখ দেবে, আর এখন তাকে কাছে আনছেন আর সেই ব্যক্তিটি আপনাকে দুঃখ দিচ্ছে। মানে তাকে আপনার, আপনি যদি তাকে ভালোবাসেন তাহলে তার সেবা আপনার সারা জীবন করতে হবে। তার কোমর ভেঙে গেছে, হতে পারে এরকম। তার মানে সুখের আশায় আপনি যা করবেন এই পৃথিবীতে আলটিমেটলি আপনাকে সে দুঃখই দেবে। কেন? কারণ এই পৃথিবীটা ভগবান বানাননি সুখ পাওয়ার জন্য, এটি বানিয়েছেন ডিস্ট্রেস হওয়ার জন্য, দুঃখ পাওয়ার জন্য। এবং যে বুদ্ধিমান ব্যক্তি, সে দুঃখ আসার আগেই, কষ্ট আসার আগেই সে কষ্টকে বা দুঃখকে যে নির্মূল করেন, ভগবান শ্রীকৃষ্ণ তার শরণাগত হবে। এই জন্য সুখী মনে করার কিছু নেই। হয়তো আপনি একটু সুখী এখন, হয়তো আপনি একটু দুঃখী এখন। এই দুঃখ এবং সুখ পর্যায়ক্রমে আসে। গীতায় কৃষ্ণ বলছেন মাত্রা স্পর্শাত্ম কৌন্তেয় শীত উষ্ণ সুখ দুঃখদা। তো এই জিনিসগুলো সুখ দুঃখ তারপরে শীত উষ্ণ, রাত দিন, এগুলো আসবে যাবে, কিন্তু যে কারণে আমরা এসছি পৃথিবীতে সেই কারণটি হচ্ছে কৃষ্ণ ভজন করা। কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। তো যারা এই মায়া সুখে আছে তারা মূলত বৃক্ষের মতো জীবনযাপন করছে, তাদের বেঁচে থাকার কি লাভ? নরোত্তম দাস ঠাকুর বলেছেন, কেন বা আছ এ প্রাণ কি সুখ পাইয়া, নরোত্তম দাস কেন না গেল মরিয়া। তো এই ভগবানের সেবায় যুক্ত না হলে এই প্রাণ কেন আছে? মরে যাওয়াই উচিত। সুপ্রিয় ভক্তবৃন্দ, কষ্ট নেবেন না, মরে যাওয়াও তো আসলে সুখের, কেননা যে কৃষ্ণ ভজন করে মরবে সে কৃষ্ণকে লাভ করবে। তো সবাইকে ধন্যবাদ জানাই। আমরা কেউ সুখী নই। একটা গান আছে আয়ুব বাচ্চুর মনে হয়, সুখেরও পৃথিবী সুখেরও অভিনয়, আসলে কেউ সুখী নয়, তাই না? তা আসলে কেউ সুখী নয় পৃথিবীতে। যাই হোক, আমাদের কথা হচ্ছে যে আপনাকে একটু সেন্স দেয়া, কারণ এই সুখী আপনাকে কেউ করতে পারবে না, কোনো বস্তুও করতে পারবে না। একমাত্র ব্যক্তি কৃষ্ণ, যে আমাদের উৎস, সে আমাদেরকে সুখী করতে পারবে। আশা করি সুখের উৎস কৃষ্ণের শরণাগত হবেন। ধন্যবাদ।